হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি আপনাদের সামনে লাইলাতুল কদর রজনীর একটি বিশেষ আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা এটা পালন করলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাদেরকে ক্ষমা করবেন। তো আমি যেভাবে বলি সেভাবে আমলটা করবেন, অবশ্যই ফল পাবেন। প্রথমে লাইলাতুল কদরের নামাজ, সকল নামাজ শেষ করবেন, ঈশার নামাজ শেষ করবেন এবং তারাবির নামাজ শেষ করবেন এবং আমাদের ইচ্ছা মতন নফল নামাজ পড়বেন। তো তারপরে বাসায় পড়েন আর মসজিদে পড়েন, যেখানে পড়েন সমস্যা নাই। তারপরে বাসায় এসে সালাতুন তাসবি, সালাতুন তাসবি মানে জীবনের একবার হলেও পড়লেও পড়িতে হয়, সেই নামাজটা চার রাকাত নামাজটা ঠিকঠাক মতন আদায় করবেন। আদায় করার পরে আপনারা এই যে আমলটি আছে সে আমলটি করবেন। প্রথমে আপনারা তওবা আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন একশত বার এবং দ্বিতীয় তো দুরূদ শরীফ পাঠ করবেন একশত বার, ছোট হোক বা বড় হোক পাঠ করবেন একশত বার করে। পাঠ করার পরে আমি যে দোয়া গুনে দিচ্ছি দোয়া গুনে পাঠ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা পাবেন। যে কোনো বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন এবং আপনার দোয়া কবুল হবে। তো প্রথমে এক নম্বর দোয়া, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লাল্লাহু আর রহমান রাহিম। এই দোয়াটা আপনারা একশতবার পড়বেন। একশতবার পড়ে তারপরে দ্বিতীয় দোয়া পড়বেন। তারপরে আপনারা একবার দুরূদ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর দ্বিতীয়ত পড়বেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইয়ুল কাইয়ুম, এটা একশতবার পড়বেন। তারপরে দুরূদ পড়বেন ছোটো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো পড়বেন। তারপর তৃতীয় দোয়াটি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা একশতবার পড়বেন। এবং চতুর্থ দোয়া, তারপরে আপনারা এগারো বার দুরূদ পড়ে নেবেন। তারপরে এই দোয়াটা পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। তারপরে আপনারা একশতবার দুরূদ পড়ে নেবেন। দুরূদ পড়ার পরে আপনারা খাস নিয়তে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহম করম অর্জন করুন। তারপরে যে দোয়া করবেন সে দোয়া অবশ্যই কবুল হবে। তো আমার আমল যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।